হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আর একবার মন থেকে স্বাগত। আজ হলো শুক্রবার আর সকাল বাজে 11:30। তো 11:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। তো এখন রেডি হয়ে যাচ্ছি একটু মামার বাড়ির দিকে। তো কেন যাচ্ছি তোমাদেরকে সবটাই বলবো, আস্তে আস্তে দেখতে পাবে। আর মা এদিকে সব রোদে টোদে দিয়েছে। বাবানকে নিয়ে যাচ্ছি না, কারণ ওর স্কুল আছে। আর এই যে মাম্মা রেডি হয়ে গেছে, লিপস্টিক মিপস্টিক পরে যাচ্ছে তো অবস্থা। তাহলে চলো আস্তে আস্তে দুগ্গা দুগ্গা বলে বেরোই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রণাম কর।
যে ভগবান তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মা সন্তোষী মা। তো আমি বহু বছর পর আজ মা সন্তোষী মায়ের পুজো করতে এসেছি। ওইদিকে পুজো হচ্ছে, ওইদিকে যাচ্ছি একটু মামাদের বাড়ি। তো মাসির বাড়িতেই প্রথমে ঢুকছি। আর আগে এই বাড়ি ছিল জমজমাট, আর এখন পুরো ফাঁকা ফাঁকা, যে যার মতো সবাই সেপারেট হয়ে গেছে।
গেছিলাম মামার বাড়িতে, আর এই সেই চেনা রাস্তা, এই রাস্তায় আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, প্রচুর স্মৃতি এই গলিতে। আর সব একই রকম রয়ে গেছে, দু একটা বাড়ি শুধু চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব একই। এই যে এটা আমাদের একটা বন্ধুর বাড়ি, মানে একটা বান্ধবীর বাড়ি, আমরা এদের বাড়িতে এসে খেলা করতাম দিদুন, মানে আমার দিদার বাড়িতে এসে। তো ওখানে গিয়ে আমি আর ভিডিও করলাম না, মামি ছিল, বড় মামি ছিল, দেখি বনুর কাছে যদি কোনো ক্লিপ নিতে পারি। তো খুব মানে ইমোশনাল হয়ে যায় এখানে আসলে, জানি না কেন।
আগে না আমাদের বাড়িতে প্রত্যেক বছর মা সন্তোষী মার পুজো হতো, কিন্তু আমার বিয়ের 6-7 বছর পর থেকে সেটা আর হয় না। তো আমারও মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, যেহেতু আমি বাইরে থাকতাম তো আমি আর শুক্রবারটা মানতে পারতাম না। তো আবার নতুন করে শুরু করলাম। আর মায়ের কাছে আসলে না মনটা পুরো শান্তি হয়ে যায়। এখন যজ্ঞ হচ্ছে, তো এবছরের মানসিক ছিল যে একটা শাড়ি দেবো, তো শাড়ি দিয়ে দিলাম আর প্রসাদ নিয়ে এসেছি। পুজো টুজো হয়ে গেছে, আমরা চলে এসেছি বড় মাসির বাড়ি। আর এটাই হচ্ছে ভগবানের মেন প্রসাদ, ছোলা আর গুড়। তো আজকে আমরা ছোলা গুড়টা খেয়ে নেব। মাসি এদিকে প্রসাদের বাটি নিয়ে এসেছে, তো মা আসছে ওইদিকে হাঁটতে হাঁটতে। প্রসাদ টসাদ খাওয়ার পরে খাবো আমরা আতপ চালের সেদ্ধ ভাত। এটা হচ্ছে আমাদের পাড়ার জেঠি, মানে আমার মায়ের বাড়ির ওখানে। তো সেদ্ধ আলু সেদ্ধ, ঘি, আতপ চালের ভাত, আর আছে ডাল বাটা, আর সাথে আছে শসা।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আর আজকে হচ্ছে নেক্সট ডে। তো নেক্সট ডে তো তোমরা দেখতে পাচ্ছ বনুর বাড়িতে আমি জাস্ট এলাম।
ফরেস্টে দেখেছো কত হয়েছে দেখ।
আর একটুখানি তোমাদের দেখাই, ধরো ব্যাক ক্যামেরা করে দেখা যাবে বলছি কত কাশফুল, তোর মেঘলা আকাশ, এটা দেখা যাচ্ছে না, এইটা ভালো দেখা যাচ্ছে, এইটা।
এটা কিন্তু হেভি দেখা যাচ্ছে।
আমি বৃষ্টিতে ভিজিব।
হ্যাঁ, তোমার ছাতা জানালা আছে, চলো বৃষ্টি পড়বে, চলো। তো আমরা এখন তিনজনে যাচ্ছি একটুখানি দোকান, বলতে পারো টুকটাক পুজোর কেনাকাটা করতে।
শপিং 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 করতে।
তো চলো দেখি, সৃষ্টিকে নিয়ে আসিনি কারণ প্রচণ্ড রোদ ছিল ওই টাইমটা, আর তার জন্য বোন আবার রাগারাগি করছে। ও আনতে বলেছিল কিন্তু এত রোদ না।
বারবার করে বললাম বাচ্চাদের জামা প্যান্ট কিনতে গেলে না বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা অবশ্যই দরকার, বারবার চেঞ্জ করা করি ভালো লাগে না।
না আমার হচ্ছে গিয়ে তুই তো ঠিকঠাক না বোনু, দেখ তুই মা যেগুলো কিনিস ওগুলো কিন্তু চেঞ্জ করতে হয় না, একদম সাইজ ঠিকঠাক।
ঠিক হলেও তাই না, এবার গাউন মাউন কিনলে একটু দেখে কেনাই ভালো।
হ্যাঁ, তো আমি চোখে মাপ নিয়েছি, চোখে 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 মাপ নিয়ে এসেছি।
হ্যাঁ, তোর চোখে মাপতে নিঘাত ভুল হবে।
তো চলো দেখি কি কিনি না কিনি দেখাচ্ছি তোমাদের।
শোনা ছাতাটা
আমি এসেছি মেনলি অদ্রিজের জামা প্যান্ট কিনতে আর সৃষ্টির একটা গাউন কিনতে, মানে মা টাকা দিয়েছিল, তো বাবানের আর ওর পাপার তো কেনা হয়ে গেছে, সৃষ্টির আর আমারটা কেনা হয়নি। তো সৃষ্টিটা কিনে নিই, আমারটা আবার পরে কিনবো। মানে সৃষ্টির গাউন দেখবো, তো উনি আনতে গেছেন স্টোর থেকে। আর এদিকে অদ্রিজেরটা দেখা চলছে, প্রায় পছন্দ হয়ে গেছে, দেখি নিয়ে নিই ওদের জামা কাপড়টা। কেনাকাটা করে চলে আসার বনু দিয়ে দিয়েছে খাবার, আছে ডুমুর ভাজা, আলু পটল ভাজা, লাউ শাক, ডাল আর চিকেন।
খাওয়া দাওয়া করে নিলাম, এবার বেরাচ্ছি। বৃষ্টি পড়ছে বাইরে ফিরফির করে, কিন্তু আমার বসার উপায় নেই। হচ্ছে প্রচণ্ডই জোরে হচ্ছিলো, কিন্তু এখন একটু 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 কমেছে, তাই জন্য বাড়ি যেতে হবে।
তোকে বললাম যে একটু বৃষ্টিটা কমুক তারপরে বেরোবি, কিন্তু
নিঃশ্বাস নেওয়ার সময় নেই আমার, নিঃশ্বাস নেওয়ার।
টাইমে
টাটা টাটা, তুমি ম্যাথ প্র্যাকটিস করো, কালকে ভালো করে দিতে হবে পরীক্ষাটা। আর এই জামাটা নিয়ে নিয়েছি, দিল ডোনাট খাবে, ডোনাট খাবে, জানি না কতটা কি সাকসেস হতে পারবো, তবে দেখি চেষ্টা করি। ময়দা নিয়ে নিলাম, তোমাদেরকে তো কালকের ভিডিও দেখিয়েছি, সব মোটামুটি কি কিনে নিয়েছি। স্প্রিঙ্কল পাইনি, তো ওই যেগুলো আছে সেগুলো দিয়ে করি, এতটা লাগবে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন হালকা, আর দেব চিনি, তার সাথে দেব সাদা তেল, বেকিং পাউডার। প্রথমবার করছি তো একটু ভয় ভয় লাগছে। আর দেবো বেকিং সোডা। তোমাদের কাছে যদি বেকিং পাউডার বেকিং সোডা না থাকে তোমরা ইনো দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এটাকে মিক্স করে নেব মোটামুটি। এবার যে মেন জিনিসটা দেবো সেটা হচ্ছে এই যে দই।
কালকে মানে আগের দিন চিকেন রেজালা বানিয়েছিলাম, তো একটুখানি দই বেঁচেই গেছিলো। আর এটা না আমরা জল দিয়ে মাখবো না, মাখবো হচ্ছে দুধ দিয়ে। দুধটা কিন্তু আমরা কাঁচা দুধ ইউজ করবো না, হ্যাঁ, দুধটা হচ্ছে মানে গরম করে ঠান্ডা ঠান্ডা করে নিয়ে তারপরে আটাটা মেখে নিই ভালো করে। সরি, আটাই বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে বারবার। ময়দাটা মেখে নিই, দেখি কেমন হয়। প্রথমবার বানাচ্ছি তো ভয় লাগছে। कोई बात नहीं दोस्तों, डर के आगे जीत है, ট্রাই করতে रहना चाहिए। এটা কিন্তু এগলেস, হ্যাঁ, এটাতে কিন্তু একদম ডিম দেবো না। আমি ময়দাটাকে মেখে ঢেকে রেখেছিলাম, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল দেখো। আর আমি না এটা বেশি টাইট মাখিনি, একটু নরম নরমই মেখেছি। এই যে মানে এনারা তর সইছে না, বাবারে বাবারে। হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা। চলো তাহলে নেক্সট স্টেপ শুরু করি। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডোনাটগুলো শেপে সব কাটা হয়ে গেছে, এই যে। আর এইটুকু আমি রেখে দিলাম, এটা যদি কালকে সকালে করি তো করবো।
চলো এবার গরম তেলে ডোনাটগুলোকে ছেড়ে দিই। আমার মনে হয় এটা এতটা পাতলা না করলেই হতো, শেপটা না একটু মোটা করতে হতো, তাহলে আর একটু বেশি ফুলতো। মানে বেলাটা পাতলা হয়ে গেছে। আর এখানে একটা ভাজাও হয়ে গেছে। চলো আর একটা ভেজে নিই।
এটা লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে না ভেতরটা কাঁচা থেকে যাবে। এটা এরকম টাইপের হয়েছে।
এরমই বাবান এরমই করে রে, এরমই করে এটার উপরে চকলেট কোট। এই যে আমাদের ডোনাট খুব মানে মোটামুটি আকৃতিটা এসছে, অর্ধেকটা আবার ভেঙে খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। ডোনাটের শেপটা মোটামুটি এরকম এসেছে।
আমি হচ্ছে একটা ইয়ে
বেশি দিস না, খেতে পারবি না তখন।
বানাতে গেছিলাম, কি হলো ওটা?
হ্যাঁ, দিয়ে ওটা ফ্লপ হয়ে গেছে প্ল্যানটা, মানে পুরো মিল্কশেক বানিয়ে ফেলেছে। নে খা, তোরা গোটাটা খা, আমি অর্ধেকটা খাই। সাবাস, ভালো মাম্মা।
Thank you.
Baban welcome. আমার মেয়েটা পাগল হয়ে যাচ্ছিল, বাবান ভরসা পাচ্ছে না মায়ের উপরে। দোকানের মতো কি আর হয়, স্প্রিঙ্কল মিঙ্কল কিছুই নেই, তাও বাড়ির জিনিস। এই যে এইটা খুব সুন্দর ফুলেছিল, এই যে এটা একটু বাইট নিই।
হুম হুম, ভালো খেতে।
দোকান থেকে এনেছিলাম, সেটা মাম্মা খায়নি। এটা ভালো লাগছে মাম্মা? এই যে এই জিনিস বানিয়েছে, পুরো 10টা টাকা নষ্ট, এটা ডেয়ারি মিল্কের অর্ধেকটা নষ্ট, হার্সি সিরাপ নষ্ট,
আর দুধও
দুধ নষ্ট। মামা ভালো লাগছে? চুমুক দে বাবা একটু, তুই খা। এই যে আর একটা, এটার ভেতরটা আবার ফাঁকা হয়ে গেছে।
দূর ফেলে
আমারটাও তাই,
তুই চকলেট
আমারটা তাই।
প্রথমটা বেশ সুন্দর সফট সফট, এগুলো ভালো হয়েছে।
ফেলে দি।
আমার খুশি।
হ্যাপি।
আসলে বাবান খুব একটা ডোনাট পছন্দ করে না, ও পিৎজাটা ভালোবাসে। চকলেটে কি অবস্থা, চকলেটটা খাবে না। আমি খেয়ে নিলাম।